জনের নাম বসর খা।
এইগুলো আমার মুখে ধরে রাখছো শুনতে।
মিডিয়া তো ভাই বিভিন্ন জনে বিভিন্ন নাম লাগা।
আচ্ছা ওকে।
শিবলু থেকে আক্কেল আলী, আপনি বছর কথা এই বছর খাইলা।
লুবিলাই ভাই, লুবিলাই।
না না না,
তাইন্ডে সাবস্ক্রাইব করবা না, তাইন্ডে ফলো করবা না, তাইন্ডে আপনারা দেখবা না, কোনো কমেন্ট করবা না।
আসসালামু আলাইকুম।
আগে আমি খেয়ে তোর ওখান পরিচয়।
আসসালামু আলাইকুম, আমি শাহজাবিন ফাতেহি, আপনারা সুইটি। আর আমার মামুজি আবুল বশর চাচা, যে তাহলে আমরা মামুজি হয়ে ডাকি। মামুজি আপনার তাহলে আমার নিবানি লাগতো না ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার লাগি দোয়া করবা, মামুজির লাগি দোয়া করবা, মামুজিরে ফলো করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
আমি কইতাম না।
কইলা কইলা।
আপনারাও যে আমরা যে বশির ভাই, তারার তো মামু, বাট আমার তো বশির ভাই। ও আপনারা বশির ভাইরে কোনো সময় না ফলো করবা না, দেখবাও না, লাইকও দিবা না, সাবস্ক্রাইবও করবা না, আর কোনো ধরনের কোনো কমেন্টস করবা না।
খেনে না কিতার লাগি?
না করতা না। যে কুদাম মারছেন আমার হার্ট স্ট্রোক হয়ে গেছিল অল্প লাগে। মাই গো, কি আর ফুরি বয়সে আমি তো she is my my brother.
জামাই শাড়ি।
আমার বেলাল ভাই, আমার সমীর ভাই, আমার নাগদা নাগদা সমীর ভাই, আমরা উদ্দেশ্য
নাম কি তাগো?
আসসালামু আলাইকুম।
হাসির বাক্স টু।
আমার খুব ভালো লাগে। আসলে আমার third day third day planning ইনো সব অত্যন্ত বন্ধু সুলভ, তোর মাঝে কোনো অহমিকা নাই, ওটাও সবচেয়ে বড় জিনিস। এবং প্রত্যেকেও চায় ভালো করে কাজ করতো। আর আপনার প্রতি অনুরোধ, আপনারা আমরা নাটক দেখবা, শেয়ার দিবা, কমেন্টস করবা, গঠনমূলক সমালোচনা করবা। কোনানো ত্রুটি আছে, ভুল আছে, কোনটা করলে আমরা আরও বেটার দিতাম পারবো, সো ওটা অনুরোধ রইল। বিশেষ অনুরোধ, আমরা নাটকগুলো আপনারা দেখবা, ভালো লাগবে।
Thank you দাদা। সমীর ভাই, সংক্ষেপে কিছু হোক আপনার আজকের নাটক সম্বন্ধে।
আসসালামু আলাইকুম। প্রথমে কইতাম চাইলাম, আমি সিলেটি ভাষায় মাতি, মাতলে ভালো লাগবে। কইতাম চাইলাম, আমি মোহাম্মদ শিপলু ভাই আগ থেকে আমি অনেক ভক্ত, আক্কেল আলী হওয়ার আগ নেই ভক্ত। তো আমি এক সময় ভাবতাম যে শিপলু ভাই একটা কিছু করবো, যেহেতু আমাদের আমরা লোকের আমরা নাট্য লোকের মঞ্চ অভিনেতা, তো সেই হিসাবে আমি দীর্ঘদিন মানে নাটক জগতে ছিলাম না। তো ভাবলাম যে আমি একটা গ্রুপে কাজ করব। তো গ্রুপ চিন্তা ভাবনা করতে করতে এর মধ্যে আমি নাগদাকে পেলাম। নাগদাকে পাওয়ার পরে নাগদা বললেন যে শিপলু ভাই এখানে তো আমি কাজ করতেছি। ওই বললাম যে আমার মনের মতো মানুষ পাইয়া গেছি। আমি শিপলু ভাই বলতে আক্কেল আলী গ্রুপে কাজ করতে করার জন্য আমার মনকে স্থিত করলাম। আর আসলে যেটা আমরা সিলেট থেকে আমরা সুস্থ ধারার নাটকের জন্য আমার দৃষ্টিতে আমার আক্কেল আলী শিপলু ভাইকে আমি পছন্দ করছি, এই হিসাবে তার টিমও আইয়া যোগ দিছি।
আর আমি আজকের যে নাটকটা করলাম সিএনজি দিয়া ছিনতাই, এই নাটকটার মাঝে বাস্তবতা আছে, আপনারা দেখবা, সমালোচনা করবা আর আমার আমাদেরকে উৎসাহিত করবে। আসসালামু আলাইকুম।
Thank you Samir ভাই। আপনারা দেখতে পারেন আমরা গ্রুপের মোটামুটি সবাই আছেন, এবার আছেন ফাতেমা খানম রবি, মোটামুটি ইনশাল্লাহ এটা সাজানি দিলাইছি, খারাপ নাই। আপনারা ও আমার হৌর বেটা আইছেন।
আসসালামু আলাইকুম। নাম কো?
তাই না আবুল বশর আমার হৌর আর বছর খা।
আন্দু।